বন্ধুরা, স্ক্রিনে যে গরুটি দেখছেন এই একটি গরু, এটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল
শাহিওয়াল। এই যে শাহিওয়াল জাতের সুন্দর একটি গরু, বর্ডার ক্রস গরু, একদম দেখার মতো।
বর্ডার করা গরু।
এই যে দেখতে পাচ্ছেন এই একটি গরু, আর এই পাশে আরেকটি আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, খুবই চমৎকার। হ্যাঁ, এই এই যে আরেকটি গরু। এই দুটি গরু বিক্রয় হইবে। যদি কারো পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে গরুগুলো দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন, হ্যাঁ, দুটা গরু ভাই কত হলে রাখা যাবে?
রাখা তো ভাই, কেনা তো মেলা ভাই, আর দুটা গরু আছে দুই লাখ নব্বই হাজার দেওয়া যাবে
দুই লাখ নব্বই হাজার টাকা। আপনারা দামের সাথে গরুর সাইজ এবং গরুর জাত টাত সব মিল আছে কিনা দেখেন।
মিলা
আপনারা দূর দূরান্ত থেকে যেখান থেকেই ভিডিও কলে কথা বলতে চান সেটাও বলা যাবে। দুই লাখ নব্বই হাজার টাকা মূল্য,
এক লাখ পঁয়তাল্লিশ করে দিয়ে।
এক লাখ পঁয়তাল্লিশ। এখন আপনারা আপনাদের যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারেন। এই খুবই চমৎকার দুটি গরু দেখার মতো। এই যে দুটি গরু আপনারা দাম শুনলেন দুই লাখ নব্বই হাজার টাকা। ধন্যবাদ সবাইকে।